শয়তান কখনো সামনে এসে বলে না আমি শয়তান, সে শুধু একটা প্রশ্ন করে, আর আপনি যদি সেই প্রশ্নের উত্তর দেন আপনার জীবন আগের মতো আর থাকে না। আজ আমি বলবো সেই রাতের কথা, যেদিন শয়তান আমাকে একটি প্রশ্ন করেছিল আর আমি উত্তর দিয়েছিলাম। তখন আমার জীবন পুরো ভেঙে পড়েছিল। চাকরি নেই, শুধু চাকরি নয়, একটি ভুল সিদ্ধান্তের কারণে আমি সব হারিয়েছি। সেই ভুলের জন্য সবাই আমাকে দোষারোপ করত, পরিবার মুখ ফিরিয়ে নিয়েছে, বন্ধুরাও আর ফোন করে না, যেন আমি তাদের জীবনে একটি অভিশপ্ত অধ্যায়। প্রতিদিন রাতে ঘুম ভাঙত ঠিক তিনটে সতেরো মিনিটে, একই সময়, একই অনুভূতি। নাড়ির স্পন্দন বেড়ে যেত, মনে হতো যেন বুকের উপর কেউ চেপে বসে আছে। বাইরের জগৎ চুপ, কিন্তু আমার কানের ভেতর হাজারটা অব্যক্ত চিৎকার। আমি বিছানা থেকে নামতাম, সারা ঘর হাঁটতাম, কিন্তু এ সময়টা যেন অনন্তকাল ধরে চলত, এক গভীর অসহ্য নীরবতা। আমি কেবল ভাবতাম, আমার সঙ্গে কেন এমন হলো? আমার জীবন কি শুধু ব্যর্থতার জন্য? মনে হতো ঘরের ভেতর আমি একা নই। এক রাতে হঠাৎ দেখলাম ঘরের বাতিটা নিজে নিজে ঝিলমিল করছে। শুধু ঝিলমিল নয়, মনে হচ্ছিল যেন বাতাস থেকে আলো শুষে নিচ্ছে। মোবাইলের স্ক্রিন জ্বলে উঠল, কিন্তু কোনো কল নয়, কোনো নোটিফিকেশান না। হঠাৎ ঘরের প্রতিটা জিনিসের উপর একটি গাঢ় শীতল ছায়া নেমে এলো। হঠাৎ কানে কানে একটি কণ্ঠ, খুব শান্ত, খুব পরিচিত, তুই এত কষ্ট করছিস কেন? তুই তো জানিস তুই এর চেয়েও বেশি কিছু ডিজার্ভ করিস। আমি চমকে উঠলাম। এই কণ্ঠস্বর আমার বহু পুরনো বন্ধুর মতো মনে হলো, কিন্তু তাতে বন্ধুত্বের উষ্ণতা ছিল না, ছিল তীক্ষ্ণ বরফের মতো শীতলতা। আমি রুমে তাকিয়ে দেখি কেউ নেই। আমি দ্রুত দরজা জানলা পরীক্ষা করে দেখলাম, কিন্তু সব বন্ধ। হঠাৎ ঘরের কোণে একটি ছায়া জমতে লাগলো, ধীরে ধীরে মানুষের মতো আকার। ছায়াটা কেবল জমাট বাঁধছিল না, মনে হচ্ছিল যেন বাতাস থেকে রং শুষে নিয়ে একটি ঘন কালো পদার্থ তৈরি হচ্ছে। তার কোনো হাত পা বা স্পষ্ট অঙ্গপ্রত্যঙ্গ ছিল না, কেবল একটা উপস্থিতি। মুখ দেখা যাচ্ছিল না, কিন্তু চোখ, দুটো চোখ অন্ধকারে জ্বলছিল না, বরং মনে হচ্ছিল যেন আলো গিলে খাচ্ছিল। সে বলল, আমি তোর সব জানি। আমি কাঁপতে কাঁপতে বললাম, তুমি কে? সে হাসল। সেই হাসিটা কোনো শব্দ ছিল না, কেবল একটা অনুভূতি, বিদ্রুপের শীতলতার ঢেউ। সে বলল, নাম জানলে তুই বই পাবি, কাজ জানলেই চলবে। আমি এসেছি তোর দুর্বলতাকে শক্তি দিতে। তারপর সে আমাকে সেই প্রশ্নটা করল যেটা সব বদলে দিল। সে সরাসরি আমার দিকে তাকালো না, কিন্তু তার উপস্থিতি পুরো ঘরকে গ্রাস করে ফেলল। আমার মনে হলো এই প্রশ্নটা শোনার জন্য আমি এত বছর ধরে অপেক্ষা করছিলাম। সে বলল, মানুষ জীবনভর একটি দ্বিধায় ভোগে, আর আজ তোকে সেই চূড়ান্ত দ্বিধা থেকে মুক্তি দিব। সে বলল, তুই কি চাস, খুশি হতে নাকি সফল হতে? আমি থেমে গেলাম। প্রশ্নটা সরল হলেও এর উত্তর দেওয়া অসম্ভব মনে হলো। খুশি মানে কি শান্ত সাধারণ জীবন, নাকি সফলতা মানে ক্ষমতা, প্রতিপত্তি? আমার ভেতরকার সব রাগ, সব হতাশা একসাথে ফুঁসে উঠল। সে আবার বলল, দুটো একসাথে কেউ পায় না, একটির বিনিময়ে অন্যটি বলে দিতে হবে। আমি ভাবলাম, খুশি তো কোনোদিনই ছিলাম না, হয়তো খুশি একটি মিথ্যা। কিন্তু সফলতা? সফল হলে এই পৃথিবীর সব আঘাতের প্রতিশোধ নেওয়া যাবে। যারা মুখ ফুরিয়ে নিয়েছে তাদের চোখে সম্মান দেখা যায়। আমি স্বর দৃঢ় করে বললাম, আমি সফল হতে চাই, আমার আর আনন্দের প্রয়োজন নেই। শব্দটা বলা মাত্রই ঘরের তাপমাত্রা হঠাৎ কমে গেল, দেওয়ালের ঘড়ি থেমে গেল, সে ছায়াটা দ্রুত বাতাসের সঙ্গে মিশে গেল। কিন্তু যাওয়ার আগে আমার কানের নিচে ফিসফিস করে বলে গেল, তাহলে চুক্তি সম্পূর্ণ। আর মনে রাখিস, এই পথে আর ফেরার রাস্তা নেই। পরদিন থেকে সব বদলে যেতে লাগলো। হঠাৎ চাকরি, টাকা, সম্মান, যারা আমাকে এড়িয়ে চলতো তারাই এখন সামনে এসে হাসে, তারা আমাকে আদর্শ মানে। আমি রাতারাতি ক্ষমতা এবং প্রতিপত্তের শীর্ষে উঠে গেলাম। কিন্তু একটা জিনিস বদলালো না। রাত তিনটা সতেরো মিনিট, ঠিক ওই সময়ে আমি আবার সেই কণ্ঠস্বর শুনতে পাই, দাম দিতে হবে। এক রাতে সে আবার এলো, বলল, আমি তোকে সফল করেছি, এখন আমার পালা। আমি চিৎকার করে বললাম, আমি কি দেব? আমি টাকা, সম্পত্তি সব দিতে প্রস্তুত ছিলাম। কিন্তু সে শান্তভাবে উত্তর দিল, তোর বিবেক, অর্থাৎ তোর মানবতা। আজ থেকে তুই ভুল বুঝবি না, ভুল অনুভব করবি না, তুই শুধু হিসাব করবি। তারপর সে চলে গেল। যাওয়ার আগে আমার ভেতরে একটা অংশ যেন নিভে গেল। আমি আর চিৎকার করতে পারলাম না, শুধু একটি অসহ্য শীতলতা অনুভব করলাম, যা আমার আত্মাকে জমিয়ে দিল। আজ আমি সফল, সবাই আমাকে সম্মান করে, আমি পৃথিবীর সবচেয়ে ক্ষমতাবান মানুষগুলোর মধ্যে একজন। কিন্তু জানেন সবচেয়ে ভয়ঙ্কর বিষয় কি? আমি আর কাউকে কষ্ট দিলে আমার আর খারাপ লাগে না। আমি আর অন্যায় দেখিয়ে কিছু অনুভব করি না, কারণ আমি শয়তানের প্রশ্নের উত্তর দিয়েছিলাম। আমার ভেতরের মানুষটি মারা গেছে, আমি একটি সফল যন্ত্র মাত্র। আমি এই গল্পটা আপনাকে বলছি কারণ গত রাতে ঘুম ভাঙার পর আমি আপনার কণ্ঠস্বর শুনেছি। একই প্রশ্ন, একই শব্দে, তুমি কি চাও, খুশি নাকি সফলতা? ভেবে উত্তর দিবেন, কারণ শয়তান প্রশ্নটা একবারই করে। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটা লাইক দিন, কমেন্ট করুন আর বন্ধুদের সাথে শেয়ার করে দিন। আর এরকম রহস্যময় ভিডিও পেতে রহস্যময় তৃতীয় চোখ চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই।